অবশেষে আওয়ামী লীগের নেতৃত্ব থেকে সরে যাওয়ার ঘোষণা দিলেন শেখ হাসিনা বছরের পাঁচ আগস্ট জুলাই গণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন থেকেই অবস্থান করছেন ভারতে অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ হয়ে পুরোপুরি কুণ্ঠাসা তার দল আওয়ামী লীগ এতে এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারছে না দলটি এমন অবস্থায় আওয়ামী লীগ থেকে সরে যাওয়ার বার্তা দিয়েছেন শেখ হাসিনা জানান তিনি বা তার পরিবারের কেউ আর কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতৃত্বে নাও থাকতে পারেন বুধবার ব্রিটিশ ভিত্তিক সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানান তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর এটি তার প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎকার সেখানে শেখ হাসিনা রয়টার্স বলেন এটা শুধু তার কিংবা তার পরিবারের ব্যাপার নয় বাংলাদেশ যে ভবিষ্যৎ চায় তা অর্জন করতে হলে সংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতেই হবে কোনো একক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না রয়টার্সের প্রতিবেদনে বলা হয় তার এমন মন্তব্য তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের আগের মন্তব্যের সঙ্গে কিছুটা ভিন্ন ওয়াশিংটনে বসবাসরত সজীব ওয়াজেদ জয় গত বছর রয়টার্সকে বলেছিলেন অনুরোধ আসলে তিনি আওয়ামী লীগের নেত নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করবেন শেখ হাসিনা রয়েটার্সকে আরো জানিয়েছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে তিনি দেশে ফিরবেন না আপাতত ভারতে থাকার পরিকল্পনা আছে তার প্রকৃত আইন শৃঙ্খলা বজায় রাখলেই তিনি দেশে ফিরবেন বলে দাবি তার উল্লেখ্য জুলাই অভ্যুত্থানে সহিংস দমন পীড়ন ও আওয়ামী লীগ শাসনামলের গুম সহ বেশ কয়েকটি অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলা চলমান এর আগে ট্রাইব্যুনাল গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতা প্রধানমন্ত্রীর যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশ বা প্রচার নিষিদ্ধ করে আপনার কি মনে হয় শেখ হাসিনার এই উদ্যোগের মাধ্যমে দেশের রাজনীতিতে রূপ প্রভাব পড়বে অবশ্যই কমেন্ট করে জানাবেন